শাহাদ ভাই, আমরা আজকে আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। দেখতে দেখতে 1 ঘন্টারও বেশি সময় কেটে গেল।
বাহ!
অ্যামেজিং ব্যাপার। তবে পডকাস্টের একটা সুবিধা কি, আমরা তো বিজ্ঞাপনে চলি না বা বাধা ধরা সময়ও চলি না, তাই আসলে অন্য আর কোনো জায়গায় যেমন একদম বাধা ধরা একটা ছাঁচের মধ্যে আলাপ করতে হয়, সেই জায়গাটা এখানে নাই।
হুম। হুম। হুম, হুম, হুম।
অনেক বেশি আমরা রিল্যাক্সড, অনেক সাবলীল স্বাচ্ছন্দ্যের সাথে কথা বলতে পারি।
Right, right, right.
তা আমি আবারও অনুষ্ঠানের শেষে আপনাকে ধন্যবাদ জানাই, আপনি এসেছেন এবং I am very grateful, আমি কৃতজ্ঞ। এবং আমি বিশ্বাস করি এই নতুন যে সম্পর্ক সেটা বহুদিন চিরকালের হবে। আমরা আরও অনেক আড্ডা দিব এবং আপনি আবারও আমাদের অনুষ্ঠানে আসবেন।
আচ্ছা।
অ্যান্ড আজকের দর্শকরা, আমি বিশ্বাস করি শাহাদাত ভাইয়ের কাছ থেকে অনেক নতুন প্রেক্ষিত পেয়েছেন এবং সত্যিকার অর্থে তিনি যে একজন ভালো মানুষ, সাত্ত্বিক মানুষ এবং অভিনয়টাই তার প্যাশন, এটা একেবারেই পরিষ্কার প্রকাশিত।
<chuckles>
তো আপনারা যারা আজকের এই অনুষ্ঠান ধৈর্য ধরে দেখছেন, আপনাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আগামী কল রাশেকের নবম পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। শুধু আপনাদের একটা বলতে চাই, জীবন সুন্দর, জীবন সত্য দিয়ে ঘেরা এবং জীবনের চর্চার মধ্য দিয়েই আসলে সত্যিকার সুখগুলোকে খুঁজে ফিরে বেড়ানো দরকার। আপনারা সকলে।